আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, যেটাতে কিন্তু পদসংখ্যা চারশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানকার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকেই অনেক কিছু বুঝতেছে না যে কারা কারা আবেদন করতে পারবে, বেসিক্যালি কারা কারা আবেদন করতে পারবে না। সো ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে সকল বিষয় দেখে দেবো, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, আর এখান থেকে পদের নাম, তারপরে এখান থেকে কত টাকা ফি প্রদান করতে হবে, কিভাবে আবেদন করবেন, সকল কিছু সুন্দর করে আপনাদেরকে দেখে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের নিয়োগ সার্কুলার। তো অবশ্যই আপনারা দেখবেন পদসংখ্যা কিন্তু অনেক, চারশো তিরাশি জন, অনেক পদসংখ্যা কিন্তু। তো অবশ্যই আপনারা সার্কুলারটা শেষ পর্যন্ত দেখবেন। শুরু করার আগে একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার, সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। সো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এটাতে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার জন্যই, সবার জন্য এই নিয়োগ সার্কুলার, এবং নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো এখানে এক নম্বরে দেখবো ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ, এটা সংক্ষিপ্ত রূপ। তো আপনি যদি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেন, সেটা হচ্ছে আপনার চোদ্দ গ্রেড। আপনার এই সার্কুলারটা চোদ্দ গ্রেডের একটা নিয়োগ সার্কুলার, যেখানে পদসংখ্যা চারশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তো এরপর আমরা এখান থেকে দেখবো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে মানে প্রায় সবার মধ্যে কনফিউজড যে এটা এখানে কি বলছে, যেখানে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত কাদের হতে হবে, শুধুমাত্র সায়েন্স পাস করে আবেদন করতে পারবেন কিনা, উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে আবেদন করতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন। তো বিষয়টা আমি আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব। আর খ নম্বরে যে বিষয়টা বলা আছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডারভুক্ত বহির্ভূত ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হবে। তো এই বিষয়টা কিন্তু অনেকে বোঝে না, তো তাদেরকে আমি বুঝিয়ে দিই। দেখেন, সরকারি পরীক্ষার প্রতিটা পরীক্ষার একটা নীতিমালা আছে যে এই নীতিমালাতে এই পরীক্ষাটা হবে। প্রাইমারি স্কুল শিক্ষকের একটা নীতিমালা আছে, এই নীতিমালার উপরে পরীক্ষা হয়। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগের একটা নীতিমালা আছে যে এই ক্যাটাগরি বা এই ভিত্তি অনুযায়ী আপনার পরীক্ষাটা হবে। তো এখানে বলা আছে তফসিল দুই অনুযায়ী একটা পরীক্ষার একটা নীতিমালা, তো এই নীতিমালা অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে, এটা কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা না। হুম, এটা কিন্তু আপনার থাকতে হবে এমন কিছু না এখানে, এটা হচ্ছে আপনার পরীক্ষার নীতিমালা, গেজেট, হ্যাঁ গেজেট এবং তফসিল বলা হয়, যেটাই আপনি বলেন আর কি, যেভাবে বুঝে থাকেন। আর শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে ভালো করে বুঝবেন, এখানে কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনাকে অবশ্যই এইচএসসিতে উচ্চ মাধ্যমিকে আপনাকে কি থাকতে হবে, সায়েন্স থাকতে হবে সার্টিফিকেটে, ঠিক আছে, সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট হইতে বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত। তো এখান থেকে দেখবেন কি বিষয়টা বলা আছে, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, অর্থাৎ আপনি এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি বলা আছে সমমান পরীক্ষা, সমমান কাকে কাকে বোঝানো হচ্ছে এখানে, যারা হচ্ছে আপনার যেমন হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসা আপনারা তো চিনে থাকেন, যেমন হচ্ছে আলিয়া মাদ্রাসায় যেমন হচ্ছে আপনার দাখিল আলিম, তো সেখানেও তো আপনার সায়েন্স আছে, তাই না? তো ওখান থেকেও সায়েন্স পাস করলেও কিন্তু সেম সমমান। তো এই বিষয়টা বলা আছে, আপনি ভোকেশনাল থেকে পড়েন, জেনারেল থেকে পড়েন, আপনি আলিয়া মাদ্রাসা থেকে পড়েন, যেখান থেকেই পড়েন আপনাকে অবশ্যই এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। তো এইচএসসিতে সায়েন্স থাকা মানে বেসিক্যালি এসএসসিতেও সায়েন্স থাকা। তো এসএসসি এইচএসসিতে সায়েন্স থাকতে হবে বা সমমান পরীক্ষায় সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে এক বছরের কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হবে, ঠিক আছে, প্রশিক্ষণ প্রাপ্ত, অর্থাৎ এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার, আপনি যদি এটাতে যদি এখন যদি মানে বর্তমানে নাই, প্রশিক্ষণ প্রাপ্ত নাই, সেক্ষেত্রে আপনি নো দিয়ে আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে আপনি এই ট্রেনিংটা কিন্তু গ্রহণ করলে আপনার হয়ে যাবে। তো যারা আবেদন করবেন করতে পারেন এটাতে। এটা কিন্তু আপনার এইচএসসি পাশে আবেদন করা যাচ্ছে। তো যারা আবেদন করবেন কিভাবে আবেদন করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখে দেবো এখান থেকে। তো এখানে আবেদন করা যাবে এক এগারো দুই হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বত্রিশ প্লাস হওয়া যাবে না, আঠারোর নিচেও হওয়া যাবে না, তাহলে আবেদন করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আবেদনের জন্য ডিএলএস গভ বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন, এই ওয়েবসাইট থেকে আপনারা এই সার্কুলারটা দেখতে পারবেন। আর আবেদন করলে D L S Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো এই আবেদনটা তিনই ডিসেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে, একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তো যারা আবেদন করবেন এটা একত্রিশে ডিসেম্বর হবে, তো একত্রিশে ডিসেম্বর বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখলাম এখানে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে কিন্তু আপনি এই আবেদনটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তখন আমরা দেখবো এখান থেকে আবেদনের জন্য কি কি প্রয়োজন হবে এই বিষয়টা যদি আপনাদেরকে এখান থেকে দেখাই। তো আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়। তো এখানে আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে, দুইটা এস এম এস সহ প্রায় একশত বিশ টাকার প্রয়োজন হবে। তো একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পেমেন্ট ফিটা দিতে পারবেন। কিভাবে ফি জমা দিবেন এই বিষয়টা এখানে বলা আছে।
তো এখানে বলা আছে যে এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে, যেখানে আপনাকে প্রথমে D L S space user I D লিখবেন, লেখার পরে one six triple two number আপনারা সেন্ড করে দিবেন। তো পরবর্তীতে আপনারা D L S space E S space pin number দিয়ে one six triple two number আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনাকে কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। এইটা দিয়ে কিন্তু আপনি নিজেই ফি, আপনার আবেদনটার যে পেমেন্ট যেটা, সেটা কিন্তু আপনি নিজেই চেক করে চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন, তো আপনারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় আছে, এর মধ্যে আবেদন করবেন। এটা সরকারি নিয়োগ সার্কুলার, মোটামুটি অনেক বড় একটা সার্কুলার। যারা সায়েন্স থেকে পড়ছেন, শুধুমাত্র এইচএসসি সায়েন্স পাস করছেন, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয়। তো সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে, কোনো কিছু জানতে চান, তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার যে বিষয়টা জানতে চান সেই বিষয়টা আমরা রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।